হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা গাড়ির DVD, HD, pen drive, memory card, অক্সেল line আছে, DVD system, full touch speaker সহ নিয়ে এসেছি। এটি হলো প্যানাসোনিকের অরিজিনাল স্পিকার, মেড ইন জাপানি স্পিকার। এই গাড়ির সেটের সাথে পুরো সেট আপ। এই গাড়ির সেটটা দিয়ে স্পিকার দুটো বাজাবো। এখন এফএম বাজতাছে। এই হলো ডিভিডি ডিস্ক। এই ডিভিডি ডিস্কটা আমি এখন চালাবো আপনাদের মাঝে গাড়ির সেটটা দিয়ে। এই স্পিকার দুটো বাজতাছে। এই যে ডিভিডি এভরিওয়ান, ডিভিডি ডিস্ক বাজাবো এই প্যানাসোনিক স্পিকার দুটো দিয়া। এই যে ডিভিডি ডিস্ক পাইছে, প্রচুর সাউন্ড, অনেক সাউন্ড। এই যে যারা এই স্পিকার দুইটা সহ এই গাড়ি ডিভিডি সিস্টেম, এইচডি, এই যে ইউএসবি লাইন আছে, অক্সেল লাইন আছে, পিছনে আউটপুট আছে, ভিডিও আউটপুট, যে কোনো টিভিতে ভিডিও দেখতে পারবেন। আউটপুটের লাইন আছে, ভিডিও আউটপুটের লাইন আছে, ইনপুটের লাইন আছে। এই যে চলতেছে এভরিওয়ান, এই যে প্রচুর সাউন্ড, প্রচুর বিট, পুরা সেট আপ স্পিকার সহ নিতে পারেন। এই স্পিকার দুইটা আর এই গাড়ির সেটটা নিতে পারেন আপনারা। এই যে ডিস্ক চলবে অপেক্ষা, আবার ডিস্ক দেবো এভরিওয়ান। এই যে পুরা সেট আপটা নিতে পারেন। ডিভিডি গাড়ির সেটটা ডিভিডি, অক্সেল লাইন আছে, video output, input, auto system. যে জায়গা থেকে ডিস্কটা বাইরে আছে ওই জায়গাতে পেলে হয়েছে। পিছনে ভিডিও আউটপুটের লাইন আছে এভরিওয়ান। এই যে পিছনে ভিডিও আউটপুটের লাইন আছে। এই যে ভিডিও দেখতে পাবেন টিভিতে, আউটপুট ইনপুটের লাইন আছে।
আমার ঘরে জ্বলে, তুমি কাছে আছো।
পুরা সেট আপ যারা নিতে চান নিতে পারেন।
আধারে ঢেকে যাবে আমার ঘর।
ফুল টাচ সিস্টেম এভরিওয়ান, এটা ফুল টাচ সিস্টেম। এই যে পেন ড্রাইভ দিয়ে যে ভিডিও দেখতে পাবেন, অক্সেল লাইন আছে, ব্লুটুথ সিস্টেম আছে, পুরা সেট আপ একটা সেট। এই স্পিকার দুইটা সহ পুরা সেট আপ নিতে পারেন। এই যে চার্জার আছে, অরিজিনাল চার্জার গাড়ির সেটের, এই চার্জার সহ দিয়ে দেবো পুরা সেট আপ একটা। এই original made in Japan speaker প্যানাসোনিকের, এই যে অরিজিনাল মেড ইন জাপান এই স্পিকার, একদম চকচকা স্পিকার, অরিজিনাল বক্স দুইটা। এই গাড়ির পুরো ফুল সেট আপ নিতে পারেন। প্রচুর সাউন্ড।
আধারে ঢেকে যাবে আমার
এভরিওয়ান, যারা নিতে চান এই পুরো গাড়ির সেট আপটা নিতে পারেন।
চাঁদের আলো আমার।
যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, ফুল সেট আপটা নিতে পারবেন। এটা ব্লুটুথ সিস্টেম আছে।
Everyone, এটা ব্লুটুথ সিস্টেম একটি সেট, যারা নিতে চান নিতে পারেন। এফএম রেডিও চলবে। এই যে লোকেশন, এই যে ব্লুটুথ আছে, ব্লুটুথ দিয়ে এই যে মোবাইলের লোকেশন, ব্লুটুথ চালাতে পারবেন। এই যে ব্লুটুথ সিস্টেম এভরিওয়ান, এই যে কলিং, ব্লুটুথ সব আছে। এই যে memory card, USB card, radio, DVD disc, এই যে ব্লুটুথ, লোকেশন, আদার্স সব কিছু ওকে আছে সেটটার। ব্লুটুথ দিয়ে চালাতে পারেন। এই যে ডিস্ক মিক্স সব রানিং, একদম ফ্রেশ আছে। যে জায়গা থেকে ডিস্কটা ওপেন হবে এই জায়গা থেকে আবার আসবে অটো সিস্টেম, পুরো ফুল সেট আপ গাড়ি সেটটা নিলে নিতে পারেন এভরিওয়ান।
জ্বলে চাঁদের আলো আমার ঘরে জ্বলে, তুমি কাছে আছো বলে আধারে ঢেকে যাবে আমার ঘর, যদি বন্ধু যাও চলে।
এভরিওয়ান, এই গাড়ির সেটের সাথে স্পিকার দুটো সব পুরো সেট আপ একটা। সেট আপটা যারা লাগবে নিতে পারেন, একদম রানিং আছে। যে জায়গা থেকে ডিস্কটা ওপেন হয়েছে ওই জায়গা থেকে আসবে গানটা, অটো সিস্টেম, অটো রিভাইস সিস্টেমগুলো ভালোই, একদম ফ্রেশ আছে।
আধারে ঢেকে যাবে আমার ঘর, যদি বন্ধু যাও চলে।